Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে কি বা শুক্রবার, এখন কিন্তু বাজে হচ্ছে পাঁচটা পনেরো। আর এখন আমি দেখো রেডি সেডি হয়ে গিয়েছি, এখন হাঁটতে হাঁটতে যাব একদম সোজা জিম। কিছুক্ষণ জিম টিম করবো, তারপর আবার হাঁটতে হাঁটতে বাড়ি আসবো। তো কয়েকদিন খুব প্রবলেমে ফেসে গিয়েছিলাম আমরা বাড়ির সবাই। ফেসে গিয়েছিলাম বলতে আমাদের দুই দুটো সোপ ট্যাঙ্কি করা হয়েছিল জল টল ফেলার জন্য, মানে স্নান, কাপড় কাচা, বাসন ধোয়া, বাথরুম টাথরুমের সব জল ওই সব ট্যাঙ্কিতে গিয়ে পড়তো। তো চারিদিকে এত বন্যা আর এত বৃষ্টি হচ্ছে যে আমাদের পুরো ট্যাঙ্ক, দুটো ট্যাঙ্কি ভরে গিয়েছে। সেই ট্যাঙ্কি এখন উপচে উপচে জল চলে যাচ্ছে হচ্ছে রাস্তায়। তো এবার দেখো একদিন দুই দিন সবাই সহ্য করবে, প্রত্যেক দিন তো আর সহ্য করবে না। তো ট্যাঙ্কির জল না, ট্যাঙ্কির জলটা আর কিছুতেই শোক করছিল না। তো লাস্টে আবার এখন টাকা পয়সা খরচ করে তোমাদের চলো আমি একটু বাইরে গিয়ে দেখাই। এগুলো নিয়ে খুবই প্রবলেমে ছিলাম জানো না, বাসন ধুয়ে ধুয়ে জল তুলে তুলে ওই ওই দিকটায় ফেলছিলাম, কারণ যাদের মানে যারা বাড়ি করেছিল ফাঁকা জায়গাটা, তো তারা কিন্তু মানে হচ্ছে এখন আসেনি, মানে ওদের বাড়ি কমপ্লিট হয়নি। তো আমার ওই সাইডে একটু ফাঁকা ছিল, ওখানে বাসন ধোয়া জলগুলো তুলে তুলে ফেলছিলাম, বাসন ধোয়া, সবজি ধোয়া, চাল ধোয়া জল, মাছ টাছ ধোয়া জল, এইভাবে জল তুলে তুলে ফেলে রান্না কর রান্না বান্না করছিলাম। আজকে প্রায় এক মাস ধরে এরকম করেই চালাচ্ছিলাম, ঠিক আছে। তো এতদিনে আমাদের একটা মানে হিল্লে হলো। তো তোমাদের চলো আমি একটু দেখিয়ে দিই যে আমরা কি ব্যবস্থা করেছি লাস্টে। লাগিয়ে দাও গেট, হ্যাঁ ঘুমাবে না আর, স্নান টান করে নাও। এই যে আমাদের এটা ভেঙে আবার ঠিকঠাক করা হয়েছে, ঠিক আছে। আর এটা ড্রেন করে দেওয়া হলো। এবার এই ড্রেনের এই মাটির নিচ দিয়ে পাইপ নিয়ে যাওয়া হয়েছে, ওই যে ওইখানে ড্রেন আছে। এই কয়েকটা এই এই পুরো রাস্তাটাতে ড্রেন নাই, আবার ওই দিকটাতে আছে। আর এই যে আমাদের সব ট্যাঙ্কি দেখো, পুরোটা ঢালাই টালাই মানে মার্বেল টার্বেল করা হয়ে গেছিলো, তো সেগুলো আবার ভেঙে টেঙে করা হয়েছিল জল তুলে ফেলার জন্য। তো লাস্টে আমরা ভাবনা চিন্তা করলাম যে জল ফেলার জন্য গাড়ি করব, গাড়ি আসবে জল নিয়ে যাবে, মানে অর্ধেকটা নিয়ে যায় অর্ধেকটা রেখেই দেয়। ওই জন্য ভাবলাম যে চলো একটু টাকা পয়সা খরচ করে একদম লাইফ সেফটি, কারণ কতদিনে ড্রেন হবে জানি না। মানে এই রাস্তাটাতে ড্রেন নেই, আবার ওই রাস্তাটায় ড্রেন আছে, আবার ওই দিকের রাস্তাটায় ড্রেন আছে, মিডিলের এই রাস্তাটাতে ড্রেন নেই।
এই যে এটাও যেমন এখানে একটা ট্যাঙ্কি করেছে, এইখান দিয়ে পাইপ নিয়ে গিয়েছে। দেখো পাইপটা কিভাবে ঘুরিয়ে নিয়ে এসে এই যে ওইখানে ড্রেন শেষ। তো আমরাও ভাবনা চিন্তা করে এইরকমই ব্যবস্থা করে নিলাম। এই যে এইখানে ড্রেন শেষ। ওরাও কত টাকা পয়সা খরচ করে এই ব্যবস্থা করেছে। আমাদেরও প্রায় কুড়ি হাজার টাকা খরচ হলো এইটাতে। এখন আমি বরের খাবারটা করে থুয়ে আসলাম, ভাত ডিম সেদ্ধ, কালকে ডাল ছিল, ডালটা গরম করে রেখে আসলাম। ও আট মাইল হাটে যাই দোকান করতে, তো চলো আমিও যাই। বাড়িতে এসেছি অনেকক্ষণ হলো, বাড়িতে এসে অনেক কাজকাম ছিল যেগুলো সেরে ফেলেছি। আর তিতলিকে স্কুলে পাঠিয়েছি, ওর আজকে পরীক্ষা। ও একবার প্রাইভেট গিয়েছিল পড়তে, ঠিক স্কুলের ওইখানেই একবার পড়ে আসলো, আবার গেল। তো আমাকে বলছিল মা তুমি আমাকে গাড়িতে করে রেখে আসো। তো আমি বলছি কি হবে না, সম্ভব হবে না, গাড়ি ওর বাবা নিয়ে যাচ্ছে তো ওই জন্য। তো আমি বললাম যে সাইকেল নিয়ে যা, যেদিন ওর মনে করো সায়েন্সের পড়া থাকে সকালে সেদিন ওকে স্কুল পাঠাই না, মানে একবার সাইকেল চালিয়ে আসে আবার অত দূর যায়, ওই জন্য বাকি দিনগুলো তখন পাঠাই। আর সেই দিনগুলো আবার জুথিকে স্কুলে পাঠাই। তো যাই হোক, আজকে তিতলির একটা পরীক্ষা আছে, কম্পিউটার পরীক্ষা। তো ওকে আবার খাইয়ে দাইয়ে দিয়ে পাঠালাম। ও ঘুম থেকে উঠে তিতলিকে বলেছিলাম স্নান টান করে চলে যাবি পড়তে। তো তিতলি ঘুম থেকে উঠে স্নান টান করে পড়তে চলে গিয়েছিল বলেই তাড়াতাড়ি মানে সম্ভব হলো। মেয়েটা এসছে নটার পরে, তাড়াতাড়ি খেয়ে সাড়ে নটার মধ্যে স্কুলের জন্য রেডি। তো যাই হোক, ও তো স্কুলে গিয়েছে। এখন আমি এদিকে রান্নাবান্না বসিয়েছি। আর আজকে রান্না কী যে করবো মানে মাথাতে কোনো কাজ করছিল না। তো মাছের মাথা ছিল, তো ভাবলাম যে চলো অনেক দিন থেকে মুগের ডাল খাওয়া হয় না মাছের মাথা দিয়ে, তো আজকে ভাবছি মুগের মা মুগের ডালই করবো। ডাল করবো কি, ডালটা সেদ্ধ হয়ে গেছে, মাছের মাথা দিয়ে মুগ ডাল করব। ডালের সাথে শুধু তো ডাল দিয়ে ভাত খাওয়া যায় না, ডালের সাথে একটা কিছু করতে হবে। তিতলির জন্য আলু সেদ্ধ দিয়েছি, এখন করবোটা কি সেটাই হচ্ছে ভাবছিলাম অনেক দিন থেকে না আমাকে ওল ওল সেদ্ধ খেতে ইচ্ছে করছিলো, তো কালকে এখানেই বাড়ির ওপরে সবজির ভ্যান এসেছিলো, তো সেইখান থেকে আমি আড়াইশো ওল কিনে রেখেছিলাম। আড়াইশো ওল কুড়ি টাকা। ভাবছো সবজির যা দাম হয়েছে, দাদু সবজি নিয়ে আসছিলো, এখন দাদু বন্ধ করে দিয়েছে সবজি আনা। তো এখন যা আছে ঘরে তাই রান্না, বেশি না, চার পাঁচটা পটল পড়ে আছে জানো, আর কিচ্ছু নেই সবজি, আর দুটো ঝিঙে। এখন কি করা যায় ওগুলো দিয়ে তো ভাবছি। তো এখন ভেবেছিলাম যে আজকে একটু বাজার হয়ে লাউ নিয়ে আসবো। অনেকদিন থেকে না লাউ খাওয়া হচ্ছে না, যা রান্না করছি এগুলো খেয়ে নিচ্ছি, ওজনটা ওজনটা মানে ওয়েটটা আমার এক জায়গাতেই আছে, ঠিক আছে। লাউটা আমি তেল মশলা ছাড়া সিদ্ধ করে খাচ্ছিলাম, তো খাওয়া হচ্ছে না। তো আজকে বাজার হয়ে আর আসিনি, রোদ উঠে গিয়েছিলো, ভালো লাগছিল না। তো আমি চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই হচ্ছে এখানে মাছের মাথাটা বরফ ছাড়ানোর জন্য রেখেছি। এখানে হচ্ছে ভাত, আর এখানে এই যে ওল কেটে রেখেছি, ওলটা সেদ্ধ করব, ডাল ওল সেদ্ধ, ব্যাস আর কিছু করব না। আর আলুটা এখানে কেটে রেখেছি, কালকে না মটর ভিজিয়েছিলাম, ঘুগনি করা হয়নি, তো ভাবছি যে রান্নাবান্না হয়ে গেলে ঘুগনিটা করে নেবো। এখানে কড়াইটা বসিয়েছি, তো মাছের মাথাটা ধোয়া হয়নি, ধোবো। এখানে ডাল সেদ্ধ করে রেখেছি। এখানে না কালকে ডাল আছে, মটরের ডাল ফ্রিজে ছিল, গরম করে ঠান্ডা করে এর মধ্যে ঢেলে রেখেছি, আবার এটাকে ফ্রিজে ঢোকাবো, কারণ এই ডালটা এখন আর কেউ খাবে না। আজকে মুগের ডালটাই খাবে মাছের মাথা দিয়ে। তিতলিকে দেখে একটু জোর করে ডাল খাওয়াবো। কালকে দেখো মশলাও রেডি করে রেখেছিলাম, ওই ইসে ঘুগনি করবো বলে, লাস্টে আমি আর ঘুগনি করিনি, কারণ বাবার বাড়ি চলে গিয়েছিলাম, আর করিনি রাত্রে এসে। এই যে এখানে মটর ভেজানো আছে, মটরের জলটাও চেঞ্জ করতে হবে। এই যে দেখেছো ফেনা উঠে গিয়েছে, কালকে ভিজানো তো। তো চলো আমি ডাল আর ওল সেদ্ধটা করে নিই। ভাতের মধ্যে না ওল সেদ্ধ আমি দিইনি, প্রেশারেই সেদ্ধ করবো ওলটা, কারণ হচ্ছে না ওলের না মানে ভাতে আলু ছাড়া আমি আর কোনো মানে যাই দিতে যাই কেন ফ্লেভার পাই তো আমার ভালো লাগে না সেদ্ধর, মানে পটল সেদ্ধ বলো, ঢ্যাঁড়স সেদ্ধ বলো, ওল সেদ্ধ, পেঁপে সেদ্ধ, মানে ভাতটা না ওর ফ্লেভারে ভরে যায়। ওই জন্য আমি ওল টোল যাই বলো না কেন আমি আলাদা সেদ্ধ করি, শুধু আলুটাই সেদ্ধ দিতে পারি, তাছাড়া কিছু দিতে পারি না। তো চলো একটু তাড়াতাড়ি রান্নাবান্না করে নিই। আমার প্রায় মনে করো চার পাঁচ কিলোমিটার হাঁটা হচ্ছে প্রতিদিন, ঠিক আছে। তো এত মানে চার চার পাঁচ কিলোমিটার হেঁটে যাই, হেঁটে আসি, এত গরম, কয় কিলোমিটার হবে সেটাও জানি না, চার পাঁচ কিলোমিটারের বেশি হবে মনে হয়, দেখতে হবে। তো আমার না পায়ের গোড়ালিটা এত ব্যথা করছে, ইউরিক অ্যাসিডটা বেশি তো ওই জন্য। টমেটো তো হচ্ছে একটু করে দিচ্ছিলাম ঘুগনিতে, টমেটো দিয়ে দিয়েছি একটা বীজ ছাড়িয়ে। তো ডাক্তার বলেছে টমেটো খেতে পারেন, কিন্তু বীজটাকে ছাড়িয়ে একদম বীজ ফেলে দিয়ে খাবেন, তাই দিচ্ছি। সেদিন একটু চিকেন রান্না করেছিলাম, চিকেনের মধ্যে একটু টমেটো দিলে না টেস্ট একটা আলাদাই আসে, তো বীজটাকে ফেলে দিয়েই খাচ্ছি। তো মানে এতটা হেঁটে যাই হেঁটে আসি তো আমার পায়ের গোড়ালি পুরো ব্যথা হয়ে যায়, আর ওখানে দেড় ঘন্টা ওয়ার্কআউট চলে।
দিদুনকে ওপরে পাঠানো হয়েছে, দিদুন এখন ওপরে প্যা প্যা করছে, ওর মা ঢুকেছে স্নান করতে। ওর মাই না ড্রেনটা পরিষ্কার করলো, তারপরে ওই আমাদের গ্যারেজ ঘরের সামনে যে ড্রেনের, ড্রেন বলছি ট্যাঙ্কির যে ঢাকনাগুলো ছিল ওগুলো পুরো জাম্প করে দিয়ে ওপরে টাইলস বসিয়ে দেওয়া হয়েছিল। তো ওগুলো ভাঙাচোরা করা হয়েছিল যে গাড়ি যদি গাড়িতে করে জলটা মানে জল নিয়ে যাই সেই ব্যবস্থা যদি করি তাহলে কিন্তু ঢাকনাটা তুলতে হবে। তো এমন বোকার মতো বুদ্ধি করেছে এটা যে কি বলবো, লাস্টে আবার ভাঙা ভাঙি করে মানে যত রাবিশগুলো বেরিয়েছে আমি জুথিকে বললাম তাহলে কাজ কর, এটা একটু পরিষ্কার করে দিস। তো সেটাই জুথি করলো। আর ড্রেনটা কালকে করেছিল তো, মানে ড্রেনের ওই মুখের কাছে একটু মানে মুখটা ছেড়ে ওইখানে না একটু মাটি টাটি দিয়ে রেখেছিল, যাতে আমরা বাই চান্স যদি জলও ফেলি জলটা যেন এদিকটায় না আসে, মানে ওখানে সিমেন্ট বালুর ঘোলা দিয়ে করা ছিল তো ধুয়ে যে চলে যেতে পারে সেই জন্য। তো ওটাই জুথি একটু পরিষ্কার করলো। জুথি এখন স্নান করছে, আমার মেয়ের কাপড় চোপড়গুলো কেচে টেচে স্নান করছে। তা আমি বললাম যে তুই তাহলে এটা কর, তাহলে আমি রান্না বান্না করে আমি তাহলে ঘুগনিটা করে নিতে পারবো, কারণ হচ্ছে ও আবার বিকালের দিকে বিকেলের দিকে পড়তে যাবে, তো তখন একটু হয়তো ঘুগনি টুগনি খেয়ে গেলে যাবে। তো চলো আমি রান্না বান্না করে নিই। ভাবছি মুগের ডালটাতে আদা জিরেই দিই, জিরে বাটা, আদা জিরে বাটা দিয়ে করি। অনেকে পেঁয়াজ দেয়, টমেটো দেয়, আমি ওইসব আর দিচ্ছি না। চলো রান্নাটা শুরু করি তাড়াতাড়ি। কাঁদছো কেন? কাঁদছো কেন? পুতুলটা দেখো তো, পুতুলটা কান্না কান্না করছে না? পুতুলের জামা প্যান্ট সব খুলে ফেলেছে। কে খুলেছে, তুই না ও তোর মেয়ে খুলে দিল? পুতুলের জামা প্যান্ট সব খুলে ফেলেছে রে। দিদুটা দেখো, টুকি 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 কই দেখতে পাই না। প্যাম্পার্স পরে আছে, প্যান্ট পরাইনি, আমি দেখাতেও পারছি না ভালো করে। কি এখন জামা পরিয়ে দেবো আমি? জামা পরিয়ে দেবো? কেন তুমি খুলেছো কেন বলো? তুমি খুলেছো কেন জামাটা? কেন খুলেছো? দেখি দেখি। ওরে বাবা রে, এবার বলো তুমি জামাটা কেন খুলেছো? কেন কেন খুলেছো? ওই ওরকম করবে। কেন খুলেছো বলো? কেন খুলেছো বলো? ঠান্ডা লেগে যাবে না? এই যে পুতুলটার জামা খুলে ফেলেছে, ঠান্ডা লেগে যাবে না বাচ্চাটাকে? হ্যাঁ লাগবে না? কেন? আজকে আমি এটাকে নিয়ে পার্কে যাব, তোমাকে নিয়ে যাব না। হ্যাঁ তোমাকে নিয়ে যাব না। খেলছিল এগুলো নিয়ে, এখন এই যে বিছানা ঝাড়াটা দিয়ে এখন ঝেড়ে ফেলছে। জুতি গোটা ঘরে এলোমেলো করবে, ঝাঁকাটাতে তুলে ফেল না রে।